Good morning friends, welcome to M T Time story blog. দেখো এখানে আমার চা হয়ে গেছে, চা খাবো আর ডাল রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি, বেগুন ভাজবো। কালকে রাত্রে মাংস এনেছিল, মাংস আছে। আর যেহেতু আমি বড়ি দিচ্ছি রোজ দিন, আমি কিন্তু এখন টাইম হয় না। দেখো বড়ি মানে কালাইটা ভিজিয়ে এই করা পেস্ট করা হয়ে গিয়েছে। আমি আরেকটু পরে বসবো, টিন টিনের মধ্যে তেল মাখতে হবে। আর দেখো বোতম পাখির এক্সাম আছে, বোতম পাখি এখনও উঠেই নি। ফ্রেন্ডস দেখো আজও বড়ি দিয়েছি, এই তো এই টিনে আছে। আর দেখো এতগুলো এতগুলো বড়ি জমিয়েছি, হয়েছে, এগুলো মাপবো। তা দেখো বড়ি দিয়ে কত কাজ করেছি, এই মটরগুলো ছলেছি বাইরে বসে বসে। তো অতটুকুই কিন্তু বড়ি নয়, আমার আরও বড়ি আছে। এই দেখো এখানেও আছে, এই যে এখানে আছে, এখানে আছে। আমার একজনকে দেওয়ার কথা আছে, তো তিন কেজি দেখি এখন মাপিয়ে কতটুকু। দেখো এখানে সোয়েটার সব ধুয়েছি, বড়ি দিয়ে এগুলো ধুয়েছি। এই যে দেখো এগুলো সব ধুয়েছি, কিন্তু এখনও ভাঁজ করতে পারিনি। আর আমার ছেলের স্কুলের জুতোও ধুয়েছি, এত কাজ করেছি।